নামাজ একটাও কি বড়? নামাজ একটাও বড় কুরবানি। কারণ নামাজ পড়ল নামাজের উদ্দেশ্য থাকবে কার জন্য? কথা কয় না, কার জন্য? নামাজের উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্য, কুরবানির উদ্দেশ্যও থাকবে আল্লাহর জন্য। আল্লাহ এই জন্য বলে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমিও তোমাদেরকে ডাকতেছি, যেমন ইব্রাহিম পয়গাম্বরকে আমি স্বপ্নে দেখাইছি, আর তোমাদেরকে স্বপ্নে নয়, আমি আল্লাহ তোমাদের পয়গাম্বর দিয়ে তোমাদেরকে মেসেজ দিতেছি, বান্দা তোমরা আমার নামে কুরবানি দাও। সুবহানাল্লাহ। কিন্তু বান্দা আমি তোমাদের সন্তান চাই না, তোমাদের পুত্র চাই না। কারণ যদি আজকে ওই সময় যদি ইব্রাহিম পয়গাম্বর তার ছেলে ইসমাইলকে কুরবানি করত, আজকের জামানায় দেখতেন প্রতি পরিবারের প্রথম পুত্রকে কুরবানি দিতে হইতো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ বলে আমি বান্দা তোমাদেরকে ডাকতেছি, কেন জানোসনি? তোমরা আমার নামে কুরবানি দাও, কুরবানি দাও। কুরবানিটাও আল্লাহ, আমি আল্লাহর জন্য। ইব্রাহিমের কুরবানিটাও ছিল আমি আল্লাহর জন্য, কিন্তু ইব্রাহিমের কুরবানি ছিল মানুষ দিয়া, আর তোমাদের কুরবানি থাকবে পশু দিয়া। এই জন্য তোমরা কুরবানি দাও। আল্লাহ প্রতিটা বান্দা বান্দিরে ডাক দেয়, যার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, যার উপরে কুরবানি, তাদেরকে আল্লাহ ডাক দেয়, দিয়া বলে বান্দা তোমরা আমার নামে কুরবানি দাও। কার নামে? কথা কয় না যে, কথা বলেন, কার নামে? বলে আমার নামে তোমরা কুরবানি দাও। কোন ল্যাংটা বাবা জটা বাবার নামে না। আজকে বাংলাদেশের মধ্যে দেখবেন কত বাবার নামে কুরবানি হয়, ল্যাংটা বাবার নামে কুরবানি হয়। আল্লাহ বলে কারো নামে নয়, আমার নামে। সুবহানাল্লাহ। তোমাদের জাতির পিতা ইব্রাহিম সন্তানরে কুরবানি দিয়েছে, আর আমি জান্নাত থেকে দুম্বা পাঠাই দিয়েছি। সুবহানাল্লাহ। কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে কুরবানি দিতে বলছি, কিন্তু তোমাদের কুরবানি তোমাদের সন্তান দিয়ে নয়, তোমরা গরু দিয়ে দাও, তোমরা উট দিয়ে দাও, তোমরা দুম্বা দিয়ে দাও, তোমরা বকরি দিয়ে দাও, কিন্তু সাবধান, কুরবানি দিবা, কুরবানি দিবা। আল্লাহ এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলে, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে তোমরা কুরবানি দিবা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ তোমাদের গরু দেখব না, আমি আল্লাহ তোমাদের মাংস দেখব না, আমি আল্লাহ তোমাদের রক্ত দেখব না। কত টাকা দিয়ে গরু কিনলা, কত টাকা দিয়ে গরু কিনলা, কেমন গরু কিনলা আমি দেখব না, আমি দেখব তোর দিলের খবর, তোর দিল কার জন্য কুরবানি দেয়। এই জন্য আমাদেরকে কুরবানি দিতে হবে, কারণ সামনে ঈদ আসতেছে, কুরবানি চলে আসতেছে। আমরা কুরবানির জন্য গরু কিনা নিয়ে ব্যস্ত। কারণ রে ভাই, বড় বড় মুফাসসিরিন কেরাম এই জন্য বলে, যেমন আপনাদের জাতির পিতারে স্বপ্নে দেখাইছে আমার নামে কুরবানি দেন, কারে কুরবানি দিব? আপনি আপনার সন্তানরে কুরবানি দেন। আল্লাহ বলে বান্দা তোমরা আমার নামে কুরবানি দাও, যেন কুরবানিটা আমি আল্লাহর জন্য হয়। এই জন্য কুরবানি দেব আমরা, এই জন্য গরু কিনবো। গরু কেনার সময় আমাদেরকে খুব সাবধানে গরু কিনতে হবে, সতর্কতাভাবে গরু কিনতে হবে। কেননা গরু কিনবেন সুন্দর দেখে, তাজা মোটা দেখে গরু কিনবেন। কেননা আপনাদের সন্তানরে আল্লাহ চায় নাই, আল্লাহ শুধু বলছে আমার নামে কুরবানি দাও। তো একটা গরু কুরবানি দিবেন, যদি গরুটা ভালো না হয়, তাজা মোটা না হয়, আল্লাহ এরপর বলে আমি তোমাদের গরুর মাংস দেখব না, তাজা মোটা দেখব না, সৌন্দর্যতা দেখব না, আমি দেখব তোমার তাকওয়া। জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য গরুটা সুন্দর কিনবেন। আর গরুটা যখন কিনে আনবেন, কিনে আনার পরেই আমরা অনেকেই জানি না গরু কয় ভাগ দিতে হয়, একটা গরুর মধ্যে কয়জন শরিক হতে পারবে। এমনও অনেক প্রশ্ন আছে, একটা গরুর মধ্যে আপনারা সাতজন শরিক হতে পারবেন, কয়জন দিব, এরপরও পারবেন। আর একটা গরুর মধ্যে সাতজন শরিক হতে পারবেন। কিন্তু জানেন আজকে বাংলাদেশের মধ্যে কুরবানির আগে কুরবানি নষ্ট হয়ে যায়। কুরবানির আগে আল্লাহ বলে তোমার কুরবানি আমার কাছে হবে না। কারণ আল্লাহ রাসূল বলছেন, সাহাবীরা শুন, তোমরা কুরবানি কেন করবা জানোনি? কুরবানি করবা যারা যারা শরিক হবে তাদেরকে আগে রিসার্চ করবা। সুবহানাল্লাহ।
হক কথা বললেই বলবো হুজুর আবার কি বলে, কুরবানি নিয়ে আবার কি বলে, কুরবানি এত টেনশন করে দিতেছি। এক নম্বর, সাতজন ব্যক্তি যেন প্রথমে নামাজিওয়ালা হয়। কি ওয়ালা? কথা কয় না। আল্লাহ কেন বলছেন কোরআনুল কারীমের মধ্যে যখন এই কুরবানির কথা বলছে তখন এই নামাজের কথা বলছে। আল্লাহ কিন্তু পরে কুরবানির কথা বলছে, আগে নামাজের কথা। কারণ আল্লাহ বলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ বলে নামাজ পড়, নামাজ পড় আর আমার নামে কুরবানি দাও। আগে নামাজ বলছে না আগে কুরবানি বলছে? বলেন, আগে নামাজ পরে কুরবানি। আয় হায় হায়, বাংলাদেশের মুসলমান নামাজ তো নাই, নামাজ পড়েই না, ও কুরবানি দেওয়া লাভ কি? ওর কুরবানি কি দিয়ে? ওর কুরবানি দিয়ে লাভ আছে? নামাজেই পড়ে না। কারণ আল্লাহ বলে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় ইবাদত হলো, ইবাদতের মা হলো নামাজ। সেরকম সুবহানাল্লাহ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নামাজ নামাজ নামাজ, ইবাদত যদি থাকে ইবাদতের বড় মা হলো নামাজ। কারণ নামাজটা এমনি এমনি আসে না, কারণ দুনিয়ার মধ্যে আমার নবীর দ্বারাই ওহির মাধ্যমে সব কিছু পাঠাইছে, কিন্তু নামাজ আমার নবীরে ফেরেশতার মাধ্যমে পাঠায় নাই, জিবরাইলের মাধ্যমে পাঠায় নাই। আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন পয়গাম্বার রে আমার আল্লাহ দাওয়াত করছেন, দাওয়াত করে আমার আল্লাহ তার বাসায় নিয়ে গিয়েছেন, বাসায় লইয়া পাশে বসিয়া আমার আল্লাহ নামাজ হাদিয়া দিয়েছে। নামাজ বড় একটা ইবাদত। এখন নামাজ নাই, আমরা কুরবানি দেই, নামাজ নাই আমরা কুরবানি দেই, তাহলে হের কি কুরবানি হবে? আপনাদের নিজের বিবেক দিয়ে বলেন। এ নামাজেই পড়ে না, এমনও মুসল্লি আছে দেখবেন ও পুরা বছর নামাজ পড়ে না, বারো মাস নামাজ পড়ে না। ওর আবার কিছু নামাজের সিস্টেম আছে, যেমন দেখবেন কিছু মুসল্লি আছে, এ দেখবেন শুধু ঈদের নামাজ পড়ে, আছে না নাই? খালি ঈদের নামাজ পড়ে। আবার কিছু মুসল্লি আছে, আমি আমার গ্রাম্য ভাষা কয় শুক্রা মুসল্লি, হ্যাঁ, এরা শুক্রবার আসলে খালি নামাজ পড়ে, আর শুক্রবার শেষ, আর এই বাকি পাঁচ দিন এই চার দিন আর নামাজ ওর মসজিদে পাওয়া যায় না, আছে না নাই বলেন? এই জন্য আমার ভাইয়েরা দেখবেন শুক্রবারে শুধু মুসল্লি পাওয়া যায়, আর বাকি দিন ও মসজিদে পাবেনই না। মসজিদ তো দূরের কথা, আল্লাহর কদমে আর বাকি দিন সে একদিনও পড়ে না। এই জন্য আমার আল্লাহ বলছে কুরবানি দাও, কুরবানি দাও। কুরবানির আগে বলছে নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়বা আমার জন্য, কুরবানি দিবা আমার জন্য। তাহলে আমরা সাত ভাগ একটা গরুর মধ্যে সাতজন শরিক হতে পারবো, কিন্তু সাবধান, একজনের জন্য আমাদের কুরবানি নষ্ট। এখন দেখা যায় ও অনেক টাকাওয়ালা, ও অনেক ধনী, কিন্তু কুরবানি চলে আসছে, এই মুহূর্তে হাতে নাই টাকা পয়সা। এখন বলে আমি তো ধনী মানুষ, যদি কুরবানি না দেই মানুষ বলবে এত টাকা কুরবানি দেয় না, লজ্জায় পড়বো, এই লজ্জায় কারে মুখ দেখাবো। এই জন্য সুদের উপরে লাভের উপরে কিছু টাকা লই আসি, কুরবানি দেই। আল্লাহর জাতের কসম, আল্লাহ ওই একজনকার জন্যই ওই বাকি ছয়জনের কুরবানি কবুল করবে না। বাংলাদেশে কত আছে এরকম সুদেও টাকা এনে কুরবানি দেয়, আপনি খবর নেবেন, অনেক আছে। আবার দেখবেন দুই নাম্বারই বাটপাড়ির টাকা লাগাইছে। আল্লাহ বলে এটা তোমার চাই না, কারণ আমি আল্লাহ তাকওয়া চাই। আমি আল্লাহ তোর গরু দেখব না, তোর মাংস দেখব না, রক্ত দেখব না, আমি আল্লাহ তাকওয়া দেখব, তোর দিলের খবর দেখব, তুই কার জন্য কুরবানি দিতেছ। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা কুরবানি দেব। এখন গরু নিয়ে আমরা ব্যস্ত, আমরা ব্যস্ত, কারণ আল্লাহ আমাদের সন্তানদের চাই নাই, শুধু বলছে বান্দা তোমরা আমার নামে কুরবানি দাও, কুরবানি দাও। এই জন্য যখন আমরা গরু কিনবো, গরুটা সুন্দর কিনবো, তাজা মোটা কিনবো, কেননা গরুটা যদি সুন্দর হয় আল্লাহর জন্য আপনারা কিনতেছেন, আল্লাহর জন্য আপনারা কুরবানি দিতেছেন। গরু যখন সুন্দর কিনবেন, বড় একজন মুফাসসিরিন একরাম বলে গরুটা যখন কিনে আনবেন, কিনে আনার পর আর এক মালিকের বাসা থেকে আর এক মালিকের বাসায় যখন গরু আসে, গরুটা মনে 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 কি বলে জানেননি? বড় একজন মুফাসসিরিন একরাম কিতাবের মধ্যে লেখছে, গরু গরু আল্লাহর সাথে কথা বলে। জোরে কোন সুবহানাল্লাহ। গরু যখন আপনার বাসার মধ্যে কুরবানির জন্য কিনে আনবেন, আপনারা দেখবেন, আপনারা যদি গরু এখনো কিনে থাকেন বা এখন নাই কেনেন, কিনবেন, কিনার পরে এটা আপনারা দেখবেন, এটা আপনারা নিজেই একটু চিন্তা করে একটু রিসার্চ করে দেখবেন। গরু যখন কিনা হয়, গরু কেনার পর বাসায় যখন গরু কিনে আনে, গরুটা বড় রশি দিয়ে বেঁধে রাখে। আল্লাহ রাসূল বলে, সাহাবীরা রে, কুরবানির একদিন আগে তোমরা গরুরে কিছু খাওয়াইও না, কেননা গরুটা জবাইয়ের পর তার খুব কষ্ট হয়, প্রচুর পরিমাণ তার নোংরা কিছু বের হয়, এই জন্য খাওয়াবা না, কষ্ট হয়। এরপরও দেখবেন বড় মুফাসসিরিন একরাম বলে, গরুটা যখন কিনে এনে বড় বড় রশি দিয়ে বেঁধে রাখে, গরুটা কুরবানির একদিন আগে যদি আপনি দামি খাবার নিয়ে তার সামনে দেন, সে খায় না, খায় না। বড় মুফাসসিরিন একরাম বলে, যার গরুর চক্ষু দিয়ে দেখবেন কুরবানির একদিন আগে দুই চক্ষু দিয়ে পানি পড়তেছে, মনে করবেন আল্লাহ তার কুরবানি কবুল করে নিছে। কারণ বড় মুফাসসিরিন একরাম বলে, এর বান্দারা শুন, গরুটা আমার আল্লাহর সাথে কথা বলে, মালিক গো আমি পশু, আমি কেন কান্দি জানেননি? কেন কান্দি জানেন? কারণ আমি জানি আপনার একজন পয়গাম্বর ছিল, আপনার একজন পয়গাম্বর ছিল জাতির পিতা ইব্রাহিম, তার সন্তান রে কুরবানি দিছে, আর আপনি আপনার বান্দা বান্দিরে গরু কুরবানি দিতে বলছেন, উট কুরবানি দিতে বলছেন, পশু কুরবানি দিতে বলছেন, আপনার বান্দারা আমারে কুরবানি দেওয়ার জন্য আসছে। আমি খবর নিয়ে দেখছি গো মালিক, সাতজন আমারে কুরবানি গো দিবে গো। আগামীকাল ঈদের নামাজ পড়িয়া সাতজন শরিক হয়েছি, সাতজন আমার কিনে আনছে কুরবানি দেওয়ার জন্য। মালিক গো, ওই সাতজনের টাকা যদি সঠিক হয়ে থাকে আপনি তার কুরবানি কবুল করেন, আর যদি সঠিক না হয়ে থাকে আমি আপনার কাছে বিচার দিলাম, আমি ওরে জাহান নাম না দেওয়া পর্যন্ত আমি গরু আপনার কাছে পাওনাদার হয়ে থাকব। আশ্চর্য ধরনের কথা, গরু কিয়ামতের দিন উঠবে, কিয়ামতের দিন। আল্লাহ, আজকে আমি আপনাদের আপনার সাথে আমার কথা আছে। কি কথা? ওই দিন আমার মালিক ছিল একজন, দেখবেন কষ্ট লাগে, মাঝে মাঝে ইউটিউবে দেখলেও কষ্ট লাগে। একজন গরু, মনে করেন আমার গরু, আমি ওই বাজারে বিক্রি করার পর যখন আর একজন মালিক নিয়ে যায় গরুটা, দেখবেন এক বছর না পাঁচ ছয় বছর একটা গরু যে মানুষটা পালন করে, দেখবেন গরুটা অন্য মালিকের সাথে যায়, কিন্তু বারবার ওই মালিকের দিকে ঘুরে ঘুরে চায়, কিন্তু আল্লাহর কাছে কান্দে। আর গরু বলে, মালিক আমি পশু, আমার কথা কেউ বোঝে না, মালিক বোঝেন গো, আমি বড় আনন্দিত। কারণ কিছু দুনিয়ার মধ্যেও দেখবেন মানুষ কিন্তু আনন্দও কান্না করে, আছে না নাই? গরু বলে আমি আনন্দে কান্না করি কেন জানেননি? কারণ মানুষের ভাগ্য জুটল না, আমি গরুর ভাগ্য জুটল, কুরবানি আমারে করবে আপনার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য গরু বলবে যদি সে ভালোভাবে কুরবানি দেয় আপনি কবুল করেন, আর যদি ভেজাল থাকে তার টাকার মধ্যে, আমি কিয়ামতের ময়দানে আমি তার বিচার না পাওয়া পর্যন্ত আমি ছাড়ব না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সাবধান, সাতজন শরিক হবেন কিন্তু খোঁজ খবর নেবেন ওই সাতজন কিসের টাকা দিল। কারণ কুরবানি তো করতেছেন আল্লাহর জন্য, আর এর মধ্যেও যদি দুই নাম্বারই লাগান তাইলে কেমন আল্লাহরে আপনি ভালোবাসলেন। এরপরে এই কুরবানির দিন গরু কুরবানি দিবেন, কোনো কষ্ট দিবেন না। দেখা যায় জবাই করার সঙ্গে সঙ্গে কিছু জালহাস, কিছু কসাই বের হইছে, তাদের দেখলে আমার রাগ হয়। জবাই করার সঙ্গে সঙ্গে একটা চাকু দিয়ে একটা পার দেয়, কষ্ট দিবেন না। সারা দিন আছে আস্তে আস্তে গরুটা জান নেক, কারণ এমনভাবে তারে গলার মধ্যে পাড়ি দেয়, সে অনেক কষ্ট পায়। কারণ তো কুরবানি দিতেছেন আল্লাহর জন্য, ধৈর্যর সাথে দেন। কারণ না আপনার জাতির পিতা ইব্রাহিম, তা আপনার জাতির পিতা জাতির পিতা ইব্রাহিম পয়গাম্বারের ছেলে ইসমাইল কিন্তু ধৈর্যর সাথে কুরবানির জন্য রাজি হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে ধৈর্যর সাথে দিতে হবে। আর যখন কুরবানি আমরা দিয়েই দিব, বন্টন করব কয়টা? তিনটা বন্টন করব, ভাগ করব তিনটা। একটা হলো নিজের জন্য, একটা হলো আত্মীয়র জন্য, একটা হলো গরিব দুঃখীর জন্য। আর যদি মনে করেন আমার আত্মীয় স্বজন অনেক, আমি কাউরেই দেব না, আমি নিজেই রাখবো আর আত্মীয় স্বজনকে দেব, তাও হবে। আর যদি মনে করেন আমার আত্মীয় কম, আমি গরিবদেরকে দিব, কিন্তু সাবধান, এর মধ্যেই কিছু কপাল পাড়া মুসলমান পাওয়া যায়। কারণ গরুটা কোরবানি করছেন কার জন্য? জোরে বলেন তো, হ্যাঁ আরো জোরে বলেন না, কার জন্য? আল্লাহর জন্য কুরবানি করছেন। আজকে বাংলাদেশের মধ্যে দেখা যায় কুরবানি হওয়ার পর দেখবেন গরুর গোশত ভাগ করতেছে, মাংস ভাগ করতেছে, আর বাইরে থেকে কিছু মিসকিন আছে, তোমার না, বন্টন করবা, গরিবদেরকে দিবা, ভালো মন্দ কিছু দাও। আজকে অনেক আছে, অনেক দেখবেন বন্টন করলে ওরা হাড্ডি দেয়। আবার দেখবেন কিছু বড় লোক আছে, ঢাকা শহরে বেশি দেখবেন বড় লোক, আজকে কুরবানি, এই দুই তিন দিন পর কুরবানি, আর এক মাস আগে ফ্রিজ পরিষ্কার করে রাখছে, কুরবানি দিয়ে নিজের গোস্ত নিজে রাখে। কয় গরিব কি দিব আমি, আমারটা কুরবানি করছে আমি খাবো, আছে না নাই? এটা করা যাবে না, কারণ বলতে হবে মনে মনে এটাই নিয়ত থাকতে হবে, কারণ আল্লাহর জন্য কুরবানি দিচ্ছেন। তাহলে গরিবরা যদি খুশি না হয় কেন আপনি কুরবানি দিলেন? কারণ সারা জীবনেই তো আপনারা খাইতেছেন মাংস, কারণ গরিবরা পায় না, বছরে একবার হলো আপনার দ্বারাই একটা মাংস খায়, মাংস খেয়ে যদি একবার আল্লাহর কদমে পড়ে, এটার কারণে আল্লাহ আপনার কুরবানি কবুল করে নিবে। এজন্য সাবধান, এই জন্য আমরা কুরবানি করব, এই কুরবানি থেকে আমরা এই জিনিসগুলো থেকে সাবধান থাকব। আমরা বন্টন করব ঠিক আছে, আমরা গরিবরা আসলে তাদের সাথে ভালো ব্যবহার করব। ওই দরজায় আছে, এই এখনো সময় হয়েছে, ভাগ থেকে ভাগ, এরকম অনেক আছে, আমার নিজের চোখে দেখা। আমি গত বছর যখন আশুলিয়ায় ছিলাম, অনেক বড় লোক গরিব গেলে কয় এই এখন আসছো কেন, এখন কি বন্টন হয়েছে, গরম দেখায়। তোর দিলে যদি আঘাত লাগে তো আল্লাহর আল্লাহর কুদরতি দিলের মধ্যে আঘাত লেগে যাবে, কারণ এটা আল্লাহর জন্য করছো। গরিব ওর নাই বিদায় তোমার দুয়ারে আছে, তোমার দুয়ারে এসে তোমার কাছে এক টুকরো মাংস চাইতেছে, তোমার কাছে তো পুরো গরুটা চাইতেছে না। এই জন্য আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।